আল্লাহ এই পৃথিবীতে কিছু কিছু অপকর্মের জন্য আল্লাহ লানত করেছেন অভিসম্প দিয়েছেন যদি কোনো বান্দা আল্লাহর অভিসম্পদে পড়ে যায় তার কি বিপদ না নিরাপদ নিরাপদ না বিপদ বিপদ পৃথিবীর সবার অভিসম্পদ মিস হতে পারে লানত মিস হতে পারে কিন্তু আল্লাহ যিনি কাউকে লানত দেন তার কি বাঁচার উপায় আছে আসতে বলবেন উপায় আছে উপায় নাই আমার কথা না বলি একটু নড়াচড়া না করি যে যেখানে আছি আমরা নীরব হয়ে সম্মানে পিন আমরা সবাই বসে যাই একটু মেহরবানি করে একটু অ্যাটেনশন প্লিজ আমার দিকে একটু মনোযোগী হন সবাই সম্মানিত ভাইয়েরা তাহলে আমরা আল্লাহর লানত পেতে চাই না রহমত পেতে চাই জোরে বলতে হবে লানত না রহমান লানত না রহমত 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 যদি পেতে চাই তাহলে আমাকে সেই সমস্ত কাজেই থাকতে হবে যে সমস্ত কাজে আল্লাহ রহমত দিয়ে ধন্য করবেন বরকত দিয়ে ধন্য করবেন আর আমি যদি লানতের উপযুক্ত কোনো কাজ করে ফেলি অবশ্যই লানত অভিসম্পদ বর্ষণ হবে কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ কোরআনে বেশ কিছু কাজের জন্য লানত দিয়েছেন আমি আজকে কোরআনের আলোকে দশটা শ্রেণীর উপর আল্লাহ লানত দিয়েছেন দশটা অপকর্ম যার জীবনে হবে আল্লাহ তালা তাকে অভিসম্পদ দিয়েছেন কোরআনে ক্যারিমের মধ্যে আল্লাহ তালা সুস্পষ্টতা উল্লেখ করে দিয়েছেন এটি কিন্তু বড় ভয়ঙ্কর বিষয় আমি কি আলোচনা শুরু করবো কোনো আপত্তি নাই তো বলি আপনি শুনছেন হাজার হাজার আর প্রযুক্তির কল্যাণে এই যে ক্যামেরা গুলো আসছে এর আগামীকালকে শোনায় দেবে কোটি কোটি মানুষকে এটা ছোটখাটো কোনো মাহফিল নয় অনেক বড় এখন কোনো জায়গার ছোট নেই ভার্চুয়াল অনলাইনের যুগে সব এখন বৃহৎ রূপ কোনো নির্দিষ্ট জায়গার মধ্যে সীমাবদ্ধ থাকে না তো আপনার নড়চড়া আপনার যদি কোনো বিশৃঙ্খলা দেখা দেয় তাহলে আমি আমার আলোচনা হারিয়ে ফেলবো এই জন্য সবাইকে কোরআনের সম্মানে মনোযোগী হওয়ার আমি বিনীত অনুরোধ করছি তাহলে আমরা সেই লানতপ্রাপ্ত বান্দাদের কাতারে যেতে চাই না নাম্বার ওয়ান এই পৃথিবীতে যারা ফাসাদ সৃষ্টি করে আল্লাহ তাদের উপরে লানত দেন কি সৃষ্টি করে ফাসাদ মানে বিপর্যয় ফেতনা এগুলো যারা সৃষ্টি করে আল্লাহ তাদের উপরে কি দেন লানত দেন এরকম লানত কি আমার দেশে পড়ছে আসতে কয় কোন দিন পড়লো হ্যাঁ পড়ছে এরকম মনে হয় মনে হয় আপনাদের মনে হয় হ্যাঁ দেখেন আয়াত শুধু মিলায়ে দেব দেখেন কিভাবে মিল হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি ওয়া আরহামাকুম নাম্বার 1 আল্লাহ তাআলা বলেন যে সমস্ত বান্দাগুলো জমিনে বিপর্যয় সৃষ্টি করবে আর আত্মীয়তার বন্ধন যারা ছিন্ন করবে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জানিয়ে দিচ্ছেন বাইশ এবং তেইশ নম্বর আয় মোহান্ন বলেন এই দুনিয়ার জগতে যারা নিজের ক্ষমতাকে পাকাপ্ত করার জন্য যারা ফেকনা সৃষ্টি করবে মিথ্যা মামলা দেবে জুলুম করবে অত্যাচার করবে রাতকে দিন করবে দিনকে রাত করবে আল্লাহ বলছে নই সমস্ত বান্দার উপরে আমি আল্লাহ লানত নাজিল করে জোরে বলি নাউজুবিল্লাহ ফেরাউনকে পানিতে চুবায় মেরেছেন কে আল্লাহ জোরে বলেন আল্লাহ নমরুদ কে নেংরা মোশাদে বিদায় করেছেন কে আল্লাহ আবু জেহেল কে নিষ্পাপ একজন নাবালে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন কে আল্লাহ এখনো আছেন কেউ থাকবে না আমিও থাকবো না আপনিও থাকবেন না আমার আল্লাহর পরিচয় হলো যারা পারেন চটমিনা আমার সঙ্গে বলুন ওয়া হুয়া বি কুল্লি শাইইম আলী জনে বলুন আল্লাহু আকবার প্রথম তিনি শেষ তিনিই প্রকাশ্য তিনি গোপন সকল ক্ষমতা একমাত্র কার আসতে বলবেন না কার কত বড় দাপট ছিল ফারাউন শেষ করে দিয়েছেন আল্লাহ পাক তাকে এত বড় সন্ত্রাসী ছিল এত বড় ক্ষমতা ছিল এত বড় ক্ষমতাকে পাকাপ্ত করার জন্য নিজের করতে দ্বিধা করে নাই কোন বলেন কে চিন্তা করা যায় ক্ষমতা ক্ষমতায় থাকতে হবে বউ শুদ্ধ আউট বউ কো রাখে নাই সে বউটা কে নাম কি বলেন তো সবাই তো আস পারে আমি আর কি কব সিরাজগঞ্জ তো এটা তাই না সিরাজগঞ্জের মানুষ ইসলাম প্রিয় ইসলাম জানে আলহামদুলিল্লাহ বলে জোরে বলি আলহামদুলিল্লাহ অনেক মহিলা আছে বলে হুজুর আমার স্বামী ভালো না আমি কি আপনার স্বামী কি ফেরাউনের মতো আমি এই কথা বলি আসিয়া ফেরাউন কি নিয়ে সংসার করেছেন এটা একটা মডেল না বলেন তো যখন একটা মানুষ তার সাথে তিনি সংসার করেছেন মা এটা আপনার জন্য একটা মডেল হওয়া উচিত স্বামীকে ভালো করার দায়িত্ব আপনার আপনি পারবেন আপনার স্বামীকে ভালো করতে অথবা খারাপ করতে কারণ স্বামীরা কার কথা শোনে মনে হয় কি শোনিনি না মনে হয় আপনারা না তো অন্যরকম মনে হচ্ছে বইয়ের কথা না শুনলে সংসার হবে শোনেন না শোনে আমিও শোনি সবাই শোন না শুনলে তো সমস্যা সবাই শুনে বইয়ের কথা না শুনলে উপায় নাই তো বউয়ের মতো বড় দারোগা পৃথিবীতে নাই যদি বউকে সাথে নিয়ে রাস্তায় যান একা গেলে অন্য কোনো মহিলার দিকে আপনার নজর গেলে সমস্যা নাই হয়তোবা আপনি ভাববেন কিন্তু বউ পাশে আছে যদি আপনার নজরও যদি কোনো পরনারীর দিকে উনত্রিশ সেকেন্ড যায় কিচ্ছু কো না রাস্তা বাড়ি আগে যা সন্ধ্যার পরে যখন ডাক দিবেন ঝর্ণা থো তোমার ঝর্ণা তুমি সায়াত করো আরেক মুহব্বত দেখাও না এর নাম স্ত্রী istri তো সখে istri তো মওদ্দত ও রাহমা তৃতীয় জায়গায় তো ইট ফ্লেভার এটা জন্নতের ফ্লেভার এটা ইসলাম কি সুন্দর করে দিয়েছে এই বৈদ্য সম্পর্ক বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ স্বামী স্ত্রী যখন বুড়া বুড়ি হয়ে যায় তখন কি যৌবন থাকে বুড়ি মারা গেলে বুড়র কান্না দেখে কে ওরে বাপরে বাপ আপনি দেখছেন কিনা জানেন আমি দেখছি যখন বুড়া মারা যায় বুড়ির কান্না দেখে কে 80 বছরের বুড়া বুড়ির বয়স সত্তর বছর বুড়ি গেছে মেয়ের বাড়ি বেড়াতে বুড়া ফোন দিয়া কয় তাড়াতাড়ি আয় তুই বাড়িতে আসবি কখন যৌবনের টানে না হৃদয়ের টানে এটা কে দিয়েছেন সাধারণ যে মোহাব্বত এখানে শুধু মানে মোয়াদ্দা থাকে শুধু ভালোবাসা থাকে কিন্তু রহমত থাকে না কিন্তু স্বামী স্ত্রীর ভালোবাসায় ভালোবাসাও থাকে রহমত থাকে রহমত থাকে বলে আর যদি স্বামী তার বউকে ছাড়া পুরুষ যদি বৈধ স্ত্রী ছাড়া অন্য কারোর সঙ্গে থাকে মহাব্বত হয়তো কিছু ক্ষণিকের থাকতে পারে কিন্তু রহমত না লানত রহমত না লানত এখন কি সমাজে লানত বেশি না রহমত বেশি বলেন বলেন লানতের পরিবেশই বেশি ইউনিভার্সিটির ক্যাম্পাস কোন পরিচয় নাই ছেলে মেয়ে জোড়ায় জোড়ায় গাছের গোড়ায় গোড়ায় বসে গেছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটাই জিকে তুমি আমার আমি এইতো কিন্তু এটাতে মহাব্বত থাকতে পারে কিন্তু কোন রহমত নাই এগুলোকে প্রমোট করার জন্য দেশে সিনেমা নাটক তৈরি হয়েছে সেই সিনেমা নাটকের একজন অন্যতম নাট্যকার হলো মুস্তফা সারোয়ার ফারুকী যে তার বউকে না চায় আর ওদেরকে বানেষ্টা আর এই সমস্ত আচরণ জাতি থেকে অবাক হচ্ছে এই তো ঘটে যাওয়া পাঁচ দিয়েছে যারা সমকামিতায় বিশ্বাসী যারা লিফ্ট টুকে বিশ্বাসী ওই সমস্ত ব্যক্তিরে দ্বারা দেশ সমাজ কখনো চলতে পারে না সম্মানিত ভাইরা বলছিলাম মাসিয়ার কথা ফেরনের বইয়ের নামটা কি বলেন তো আরে কি নারী তিনি ছিলেন ইমান আনলেন স্বামীর কাছে রিপোর্ট চলে গেল স্বামী কয়ে শুনলাম তুমি কি ইমান আনছো হ্যাঁ শুনবেন কেন আপনি দেখেন লা ইলাহা ইল্লাল্লাহ ফেরাউন সঙ্গে সঙ্গে বলে ফেলনাসিয়া শোনো আমার বড় বিপদ হয়ে যাবে আমার রাষ্ট্র তস হয়ে যাবে তুমি হলে মিসেস ফেরাউন ফার্স্ট লেডি অফ ইজিপ্ট এইজিপ্টের তুমি হলে ফার্স্ট লেডি আমার পরে তোমার দাম সেকেন্ড নাগরিক তুমি এই দেশের তুমি যদি আমার পথ ছেড়ে যদি অন্য কোনো পথে যাও বড় বিপদে পড়ে যাব আমি আমি জানি মুসা সত্য মুসা রব সত্য আখেরাত সত্য কিন্তু আসিয়া করবো কি তুমিও যা ভাবতসো আমিও তাই ভাবতেছি ঠিক আছে তার RxSwift কিন্তু আমার জিয়ার যে চলে যাবে জিয়ার রক্ষা না করলো পায় নাই ইমান ছাড়ো এরকম লোক এখনো আছে না নাই আছে টাকার কাছে ইমান বিক্রি করে আছে না আছে আসসালামু আলাইহিসসালাম বলে ফেললেন আমার সামনে আপনি আমাকে দিয়ে কি করতে চান জানি না তবে আমি আপনাকে mohabbat করি

আপনি আমাকে কি বলতে চান জানি না তবে আমার মুখ থেকে চূড়ান্ত কথা শুনে নেন আমার প্রতি অত্যাচারের মাত্রা যত তীব্র থেকে তীব্রতর হবে আমার ইমান তত মজবুত থেকে মজবুত হয়ে যাবে আমার ভাইরা